National Glam Pageant twenty twenty five, এটা ট্রু ব্র্যান্ডের প্রথম উদ্যোগ আপনার এই বছর। আমরা বেসিক্যালি প্রত্যেক মাসে কিছু না কিছু ইভেন্ট করি, সবসময় ইভেন্টস হয় আমাদের, অ্যাওয়ার্ড প্রোগ্রামস হয়, প্রত্যেক মাসেই হয়। গত আঠেরো বছর ধরে আমাদের কোম্পানি ইভেন্টস রয়েছে। এত বছর আমরা মুম্বাইতে ছিলাম, এবার কলকাতা এসেছি গত লাস্ট টু ইয়ার্স ধরে। এখানে এসে আমি বিভিন্ন ইভেন্টস করেছি, করার পরে যখন দেখলাম যে এখানকার ফ্যাশন ইন্ডাস্ট্রিজ সে লোকের ইন্টারেস্ট নিচ্ছে, কিন্তু সেভাবে কোয়ালিটি নেই, তখন আমরা একটা স্পেশাল উদ্যোগ নিলাম। আমরা special workshop, grooming, extra activities করিয়ে এখানে যতগুলো ক্যান্ডিডেটস আছে ওদেরকে গ্রুম করিয়ে আমাদেরকে স্টেজে নামানো।
নতুন নতুন ছেলেদের যাদের ছেলেদের বা মেয়েদের যাদেরকে আমরা গ্রুম করছি, তারা এখন আজকে ইউনো ওয়ার্ক করবে। So it's really very interesting. এবং আহ, কোথাও গিয়ে উম, যেটা আমরা প্ল্যান করেছি যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের জন্য একটা, যেটা গ্রুমিং ইনস্টিটিউট তো অনেক আছে, বাট তাদের যে একটা প্লেসমেন্ট, প্রপার ওয়েতে প্লেসমেন্ট, ওয়েব সিরিজ, ফিল্ম, যেহেতু আমরা অ্যাজ এ ডিরেক্টর কাজ করছি, তো ওদের ইমিডিয়েট একটা অ্যাক্টিং স্কোপ পাওয়ার একটা স্কোপ থাকবে।
আমি তো এগারলি ওয়েট করছি যে কেমন পার্টিসিপেট থাকছে এবং ডেফিনেটলি চাইবো যে তাদের ভালো পারফরমেন্স এবং সেই পারফরমেন্স অনুযায়ী আমরা চেষ্টা করবো ভালো করে বিচার করে তাদেরকে সেভাবে একটা রেজাল্ট দেওয়ার জন্য।
চিলড্রেন সেকশনটাতে মেনলি আছি। তো চাইল্ডদের মধ্যে চুলচেরা বিশ্লেষণ করাটা সত্যি খুব কঠিন, মানে এত সুন্দরভাবে এরা রিপ্রেজেন্ট করে, এতে মানে এদের একটা পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়, মানে অনেক ম্যাচিওর, যেই বয়সের তুলনায় তারা অনেক ম্যাচিওর, অনেক সুন্দরভাবে ক্যারি করে নিজেদেরকে। তো let's see, মনে হচ্ছে খুব ভালোই হবে। এবং হ্যাঁ, বিশ্লেষণটা বেশ কঠিনই হবে বাচ্চাদের মধ্যে থেকে। বাচ্চাদের ক্ষেত্রে তাদের ওয়াকিং, তাদের তারা কতটা ক্যারি করতে পারছে, তাদের একটা স্মার্টনেস, কিউটনেস অবভিয়াসলি, তো এইগুলোই মেনলি দেখা হয়, কারণ ওদের এখনও পার্সোনালিটি সেরকমভাবে অতটাও ডেভেলপ হয়নি। তবে এইখানে কিন্তু গ্রুমিংয়ের মাধ্যমে ওদের এই ডেভেলপমেন্টটাও আস্তে আস্তে ঘটে। তো মেনলি ওইগুলোই মানে আমি দেখবো ওইগুলো।
মানে ফার্স্ট টাইম স্টার্ট এইভাবে করেছিলাম, that's why I am so happy. এই জার্নি থেকে এসেছি। তো আমি চাই যারা আছে, যারা তো নতুন যারা কাজ করছে, তারাও একদিন পুরনো হবে। এই জার্নিটা স্টার্ট করেছে, তাদেরকে শেষ করতে হবে। আর এন্ড বলে কিছু নেই, শিখতে হবে, করতে হবে, শিখতে হবে, এটাই ব্যাপার। আমি এটাই জানি, অ্যাজ এ স্টুডেন্ট হয়ে থাকলে মানুষ ইমপ্রুভ করবে প্রত্যেকে। এটা জাস্ট এ প্ল্যাটফর্ম, এখান থেকে তাদের সবাইকে আরও হার্ডওয়ার্ক করতে হবে, আরও প্রফেশনালি হতে হবে।
I am looking forward. আমি আহ, নিজে একটা ফিল্ম করছি, তো তার আজকে কাস্টিংয়ের জন্য আহ, আমার মনে হয় উইনারদের মধ্যে থেকে কয়েকজনকে সিলেক্ট করার ইচ্ছা আছে।
আর আমি একজন আমেরিকান রাইটার, ফিল্ম প্রডিউসার এবং ডিরেক্টর। লুকিং ফরওয়ার্ড, দেখি কীরকম পার্টিসিপেন্ট অ্যাটেন্ড করে, তাদের পার্সোনালিটি কি, নিজেকে কীরকম করে ক্যারি করে সেটা খুব ইম্পর্ট্যান্ট। তাদের কনফিডেন্স লেভেল, তাদের তাদের লুকস is also important.
অনেকের স্বপ্ন থাকে ছোটবেলা থেকে, গ্রাউন্ড লেভেল থেকে যে কিছু একটা করবে। অনেকে চায় নিজেকে গ্রুম করতে, নিজে একটা বড় পরিচিতি হবে। বাট এই জায়গাটায় আমি বলতে পারি নাইম স্যার, শ্রীচন্দ্র বানিয়া ম্যাম, রিক জাসওয়াল, ইভেন আমাদের আরও যারা স্পন্সার্স রয়েছে, তারা একটা দারুণ দিক তুলে ধরেছেন যাতে সবাই সবার স্বপ্নটা তুলে ধরতে পারে, পূরণ করতে পারে। অনেকের শখ, আজকে হয়তো অনেক উইনার বেরোবে, তারা অনেক অপরচুনিটি পাবে, ইভেন তারা ফিল্মে অ্যাক্টিং করার চান্স পাচ্ছে আমাদের প্রোডাকশন হাউস যারা রয়েছেন তাদের থেকে। বড় বড় সেলিব্রিটিস, বড় বড় জাজেস, ইভেন বড় বড় ডিরেক্টরস আজকে এসেছেন। এত ভালো ভালো মিডিয়া আপনারা এসেছেন, তো অবশ্যই যাদের ছোটবেলার স্বপ্ন ছিল, এই স্বপ্ন পূরণ করার দিন এটা।
So feeling so damn happy, I can't express in words. So gra- grateful that I'm standing here as a model, and I hope one day I will reach this zenith of this path. So grateful, so happy. I got this opportunity. I am so thankful to my mother also, who is a dancer and also a supermodel. Without her, I would not be able to stand here doing this. Thank you so much to everyone who supported me from the very bottom.
ক্যামেরায় অশোকের সঙ্গে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.